হোস্টেলে থাকার গল্প যখন শুনতাম, তখন মনে মনে ভাবতাম, আমার ছেলে মেয়েরে কোনোদিন আমি হোস্টেলে রেখে লেখাপড়া করামু না। আমার জামাই তো হোস্টেলের নামই শুনতে পারতো না। ভালো কিছু করতে হইলে জীবনে আসলে অনেক কিছু ত্যাগ করতে হয়। তো আমার মনে মনে যে ধারণাটা ছিল, ওই ধারণা আসলে পাল্টাই গেছে। আমার বড় মেয়ে আসলে হোস্টেলে থেকে লেখাপড়া করতে হইতেছে, কারণ আমার কাছ থেকে কিন্তু আমার বড় মেয়ের কলেজ অনেক দূর, প্রতিদিন যাইয়া কলেজ করাও সম্ভব না। তো এই কারণে হোস্টেলে থাকতে হইতেছে আর কি। তো হোস্টেলের খাবারের গল্প আমি একসময় শুনতাম, তখনকার থেকে আসলে হোস্টেলের প্রতি আমার অন্যরকম একটা ধারণা ছিল। আগের গল্প শুনতাম অন্য মানুষের কাছ থেকে, এখন হয়েছে নিজের অভিজ্ঞতা। তো আমার মেয়ের প্রতিদিনের রুটিন হয়েছে সকালবেলা আলু ভর্তা ডাল, দুপুরবেলা আলু আর পাঙ্গাস মাছ, অন্যদিন আলু আর তেলাপিয়া মাছ, আলু আর ডিম। মানে আলু খাইতে খাইতে জীবন একেবারে শেষ। তো আমার মেয়েটা এখন আসলে হোস্টেলে তেমন একটা খাবার খায় না, সকালবেলাও না খায়, দুপুরবেলাও না খায়, রাত্রে মানে না পারতে খায় আর কি। কি আর করার, এখন আসলে উপায় নাই। ছুটিতে যখন বাসায় আসে তখন কিন্তু সকালবেলা রুটি দেখলে কিংবা বড় একটা মাছ দেখলে, মুরগি দেখলে অনেক খুশি হয়। মাঝে মাঝে কয়, আম্মু অনেক দিন পর একটা মাছ খাইলাম, মানে বড় মাছ তো দেখি না কোনো সময়। সে এমন কথা শুনলে খারাপ লাগে অবশ্য। ঈদের আগে আমার মেয়ে বাসায় আসছিল, তো আজকে ছুটি শেষ, হঠাৎ করে সকালবেলা কইতেছে আম্মু একটু শুটকি বোনা করে দাও। তো সময়ও বেশিক্ষণ নাই, 12টার দিকে বের হয়ে যাবো, 11:30 প্রায় বেজে গেছে। তো কি আর করবো, তো তাড়াহুড়া করে কাজ করতেছি, আধা ঘন্টার মধ্যে কিন্তু কাজ শেষ করতে হইব। তো আবার কুমিল্লা গিয়ে গাড়িতে উঠে দিতে হইব। কুমিল্লা থেকে কিন্তু কলেজ পর্যন্ত পৌঁছাইতে 3 ঘন্টা সময় লাগে। তো আমার বাসা থেকে কিন্তু শাসনকাছা 1 ঘন্টার সময়, মিলিয়ে 4 ঘন্টা সময় লাগে যায়, যদি রাস্তা ভালো থাকে আর কি। আর বা রাস্তার মধ্যে যদি যানজট থাকে তাহলে আর একটু বেশি সময় লাগে। রমজান মাসের আগে একবার আমি হোস্টেলে গেছিলাম। তো হোস্টেলে যাওয়ার পর আমার মেয়ে খাবার নিয়ে এসে, তো খাবারের মধ্যে আসছিল আলু আর তেলাপিয়া মাছ, তারপরে আসছিল একটা লেবু, একটা শসা, তারপরে আসছিল ডাল। মানে ডালের এমন অবস্থা, প্রথম দেখে ভাবছিলাম আমি পানি, পরে আমার মেয়ে কইতেছে আম্মু না এটা ডাল। তো ভাবলাম একটু খাইয়ে দেখি, আসলে আমার মেয়ে তো প্রতিদিন খায়, আমি একটু খাইয়ে দেখি কেমন লাগে। ভাত আসছিল অনেক মোটা মোটা আর অনেক শক্ত শক্ত, দুই এক লোকমা খাইলেই কিন্তু পেট ভরে যায়। খাইতেছিলাম আর ভাবতেছিলাম আমার মেয়ে তো প্রতিদিনে খায়, আমি একদিন খাইতে পারি না, আমার কাছে খারাপ লাগতেছে আমার মেয়ে প্রতিদিন কিভাবে খায়। আসলে কিছু করার নাই, সবাই কিন্তু একরকম খাবারই খায়, আমার মেয়েটা আসলে আলাদা না, সবাই যা খায় আমার মেয়ে তাই খায়। কথায় আছে কিছু পাইতে গেলে কিছু হারাইতে হয়, তো ভালো কিছু করতে হইলে আসলে একটু কষ্ট করতেই হইব, কিছু করার নাই। হোস্টেলের গল্প করতে করতে কিন্তু আমার শুটকি বোনাও শেষ হয়ে গেছে। এদিক দিয়ে প্রায় 12টা বেজে গেছে। আমি শুটকি বোনাটা নামাই নেবো, নামাই তারপর আমার মেয়েটা আলাদা করে নেবো। আমার মেয়ে কিন্তু বাসায় থাকলে বেশিরভাগ সময় শুটকি বোনা, মাছ বোনা, মানে হের যা ভালো লাগে আর কি তাই খায়, কারণ ওইখানে যেহেতু কিছু খাইতে পারে না, তো সেহেতু আমার আসলে কোনো বাধা নাই, যেটা খাইতে চায় ওইটাই খায়। যে কোনো জাল খাবার কিন্তু আমার মেয়ের অনেক পছন্দ, তো এই কারণে শুটকি একটু হালকা করে ঝাল করে রান্না করে দিলাম। ওইখানে গিয়ে কিন্তু ভাত কিনেও খাইতে পারবো, যেহেতু আজকে প্রথম দিন মিল চালু নাই, তো একটু ভাত কিনে নিলে তারপরে শুটকি দিয়ে খাইতে পারবো আর কি। আমি আরো অনেক কিছু দিতে চাইছিলাম, গরুর মাংস, তো আমার মেয়ে আসলে গরুর মাংস নিতে চাইছে না, কারণ আম্মু অনেকদিন যাবত গরুর মাংস খাইতেছি, গরুর মাংস আমার ভালো লাগে না, একটু শুটকি বোনা নিয়ে যাই, এটা দিয়ে খাইতে পারবো দুই একদিন। যতটুকু সম্ভব অতটুকু করে দেওয়ার চেষ্টা করলাম আর কি। এদিক দিয়ে মেয়েটাও নিয়ে নিলাম, তারপর আর যেটা উপরে আসছিল এটা রেখে দিলাম একটা বাটির মধ্যে। এই শুটকি বোনাটা কিন্তু 3-4 দিন এমনিতে ভালো থাকবো, ফ্রিজে রাখতে হইব না কিংবা গরমও করতে হইব না, গরম ছাড়াই কিন্তু 3-4 দিন থাকবো। তো শুকনা খাবার ছাড়া অন্য খাবার নিতেছে না, কারণ হোস্টেলে কিন্তু ফ্রিজ নাই, তারপর গরম করার ব্যবস্থাও নাই, ওইখানে কিন্তু সিলিন্ডার গ্যাস, তো সিলিন্ডার গ্যাস দিয়ে বারবার গরম করতে গেলে কিন্তু একটা সমস্যা, মানে এখানে তো অনেক মেয়েরা একসাথে থাকে, সবাই মানতেছে না।